আলহামদুলিল্লাহ, আজকে আমরা তারকিবের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সহজে তারকিব করার ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য করব, যখন দুইটা ইসিম একসাথে আসবে তখন প্রথম ইসিম তারকিবে কি হবে এবং দ্বিতীয় ইসিম তারকিবে কি হবে, এটা যদি আমরা খেয়াল করি তাহলে তারকিব করার ক্ষেত্রে আমাদের অনেক সহায়ক হবে। যদি দুইটা ইসিম একসাথে আসে, ইসিম ইসিম চার সুরত, দুইটা ইসিম যদি একসাথে আসে সাধারণত চার সুরতে তারকিব হয়। এর মানে এই না এটার বাইরে হবে না, সাধারণত এই চারটি সুরতে তারকিব হয়। এক নম্বর মারেফা মারেফা, যদি প্রথম ইসিমটা মারেফা হয় দ্বিতীয় ইসিমটাও মারেফা হয়, তাহলে মাউসুফ সিফাতের তারকিব হয়। যেমন আর রজুলুল আলিমু, আর রজুলু মারেফা, আল আলিমু মারেফা, দুইটা ইসিম দুই মারেফা একসাথে আসছে, প্রথমটা মাউসুফ দ্বিতীয়টা সিফাত, মাউসুফ সিফাত মিলে মোরাক্কাবে তাওসিফি। দুই নাম্বারটা হলো নাকেরার পর নাকেরা, অর্থাৎ দুইটা ইসিম পাশাপাশি আসছে, প্রথমটা নাকেরা দ্বিতীয়টা নাকেরা। যেমন রজুলুন আলিমুন, প্রথম ইসিম রজুলুন নাকেরা, দ্বিতীয় ইসিম আলিমুন নাকেরা। নাকেরার পর নাকেরা হওয়ার কারণে মাউসুফ সিফাতের তারকিব হবে। প্রথম নাকেরা ইসিম মাউসুফ, দ্বিতীয় নাকেরা ইসিম সিফাত, মাউসুফ সিফাত মিলে মোরাক্কাবে তাওসিফি। তিন নম্বর হলো মারেফার পর নাকেরা, যদি প্রথম ইসিম মারেফা হয় আর দ্বিতীয় ইসিম নাকেরা হয় তাহলে মুবতাদা খবরের তারকিব হয়। যেমন জাইদুন আলিমুন, প্রথমটা মারেফা দ্বিতীয়টা নাকেরা, এই জন্য জাইদুন মুবতাদা আলিমুন খবর। চার নম্বর নাকেরার পর মারেফা, যদি প্রথম ইসিমটি নাকেরা হয় আর দ্বিতীয় ইসিমটি মারেফা হয় তাহলে মুজাফ মুজাফ ইলাইহির তারকিব হয়। যেমন গোলাম ও জাইদিন, গোলাম মুজাফ জাইদিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাবে ইজাফি।
সহজে মনে রাখার বুদ্ধি হলো মারেফা মারেফা, নাকেরা নাকেরা, মারেফা নাকেরা, নাকেরা মারেফা। মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাতের তারকিব হবে, যেমন আর রজুলুল আলিমু। নাকেরার পর নাকেরা হলে মাউসুফ সিফাতের তারকিব হবে, যেমন রজুলুন আলিমুন। মারেফার পর নাকেরা হলে মুক্তাদা খবরের তরকিব হবে, যেমন জাইদুন আলিমুন। আর চার নাম্বার হলো নাকেরার পর মারেফা হলে মুজাফ মুজাফ ইলাইয়ের তারকিব হবে, যেমন গোলাম জাইদিন, গোলাম মুজাফ, জাইদিন মুজাফ ইলাই। একটি বিষয় আমরা খেয়াল করব, মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাতের তারকিব হয়, নাকেরার পর নাকেরা হলে মাউসুফ সিফাতের তারকিব হয়, মারেফার পর নাকেরা হলে মুক্তাদা খবরের তারকিব হয়, নাকেরার পর মারেফা হলে মুজাফ মুজাফ ইলাইয়ের তারকিব হয়। সাধারণত এমনটি হয়ে থাকে, এর বিকল্প যে হবে না বিষয়টি এমন নয়, কিছু ব্যতিক্রম আছে। আলহামদুলিল্লাহ, আমরা একটি বিষয় খেয়াল করি, আমরা ইসিম ইসিম চার সূরতের মধ্যে আমরা আলোচনা করে আসলাম, নাকেরার পর নাকেরা হলে মাউসুফ সিফাতের তারকিব হবে। এখানে আমরা খেয়াল করি গোলাম রজুলিন উভয়টি নাকেরা, তো আমু ইনসানিন উভয়টি নাকেরা, তো আমু হায়াওয়ানিন উভয়টি নাকেরা। তাহলে নাকেরার পর নাকেরা হলে তো মাউসুফ সিফাতের তারকিব হওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একটাও নাকেরার পর নাকেরা হওয়ার পরেও মাউসুফ সিফাতের তারকিব হয় নাই। আমরা একটি বিষয় খেয়াল করব যে মুজাফ ইলাইটা সাধারণত মারেফা হয়, তখন মুজাফটা ইজাবতের কারণে মারেফা হয়। আর যদি মুজাফ ইলাই নাকেরা হয় তখন ইজাবতের কারণে মুজাফ মারেফা হয় না, বরং তাখসিস হয়। তে সাধারণত নিয়ম হলো নাকেরার পর মারেফা হলে নাকেরাটা মুজাফ হবে আর মারেফাটা মুজাফ ইলাই হবে। তবে যদি নাকেরা জিন্স বা নাও হয়, জিন্স বা নাও হয়, তখন সে নাকেরা হয়ে মুজাফ ইলাই হয় এবং তার পূর্বে আরেকটি নাকেরা মুজাফ হয়। এখানে আমরা খেয়াল করি রজুলুন মুজাফ ইলাই, গোলামু মুজাফ। এখানে গোলাম মুজাফ নাকেরা, রজুলিন নাকেরা, মাউসুফ সিফাত হবে না, কারণ রজুলিন নাও হয়েছে, নাও।
আবার তোয়ামু ইনসানিন, এখানে তোয়াম নাকেরা মুজাফ, ইনসানিন নাকেরা মুজাফ ইলাই। ইনসানিন হলো নাও, সুতরাং এটা মুজাফ ইলাই, এটা মুজাফ, তোয়াম মুজাফ, ইনসানিন মুজাফ ইলাই, মাউসুফ সিফাত হবে না। তোয়ামু হায়াওয়ানিন, এখানে তোয়াম নাকেরা মুজাফ, হায়াওয়ানিন নাকেরা মুজাফ ইলাই, এটা জিন্স, অর্থাৎ মুজাফ ইলাই যদি নাও বা জিন্স হয় সেক্ষেত্রে নাকেরা হওয়ার পরও মুজাফ ইলাই হয় এবং তার পূর্বে আরেকটি শব্দ নাকেরা মুজাফ হয়। এই ক্ষেত্রে মুজাফ ও মুজাফ ইলাইয়ের তারকিব হবে, মাউসুফ সিফাতের তারকিব হবে না। আরেকটি বিষয় খেয়াল করি আমরা, কুল্লু শাইইন, এখানে কুল্লু মুজাফ, শাইইন মুজাফ ইলাই, কুল্লু নাকেরা, শাইইন ও নাকেরা। নাকেরা পর নাকেরা হলে আমরা একটু আগে পড়লাম মাউসুফ সিফাতের তারকিব হয়, কিন্তু এখানে তো নাকেরা পর নাকেরা হওয়ার পরেও মাউসুফ সিফাতের তারকিব হয় নাই, বরং মুজাফ মুজাফ ইলাইয়ের তারকিব আছে। প্রিয় ভাইরা, একটি বিষয় আমরা খেয়াল করব, নাকের পর নাকেরা হলে সাধারণত মাউসুফ সিফাতের তারকিব হয়, এর মানে মাউসুফ সিফাতের তারকিবই হবে, অন্য কোনো তারকিব হবে না, বিষয়টা এমন নয়। এখানে আমরা খেয়াল করি কুল্লু হলো লাজেমাতুল ইজাফাত, কুল্লু এমন একটি শব্দ যেটা মুজাফ হিসেবেই ব্যবহার হবে, তার মুজাফ ইলে মারেফা হতে পারে, নাকেরা হতে পারে। সাধারণত কুল্লু শব্দটি নাকেরার দিকে ইজাফত হয়, এই কারণে কুল্লু শব্দ নাকেরার দিকে ইজাফত হয়েছে। তার মানে এই নয় যে কুল্লু শব্দটি মাউসুফ হবে, শাইইন সিফাত হবে, কারণ কুল্লু হলো লাজমাতুল ইজাফত, সে ইজাফত হয়েই ব্যবহার হবে, সে মাউসুফ হবে না। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটি বিষয় খেয়াল করি, হুয়াল্লাহ, আমরা একটু আগে পড়ে আসলাম মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাতের তারকিব হবে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি হুয়া মারেফা, লফজ আল্লাহ মারেফা, মারেফার পর মারেফা হলে সাধারণত মাউসুফ সিফাতের তারকিব হবে। এর মানে এই নয় মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাতের তরকিব হতেই হবে, অন্য তরকিব হবে না, বিষয়টা এমন নয়। কারণ এখানে হুয়া মারেফা, লফজ আল্লাহ মারেফা, এখানে হুয়া কখনো মাউসুফ হতে পারবে না, কারণ জমির মাউসুফ হয় না, সিফাতও হয় না। এই জমিরটা হলো জমিরে মারফুয়ে মুনফাসিল, যেটা আওয়ামিলের লফজি থেকে পৃথক হয়ে ব্যবহার হয় এবং তারকিবে অধিকাংশ সময় মুবতাদা হয়, তাই হুয়া মুবতাদা, লফজ আল্লাহ খবর। এখন আমরা আরেকটি বিষয় খেয়াল করি, এখানে না জমির হলো, এই কারণে এটা আমরা মাউসুফ বলতে পারতেছি না, কারণ জমির মাউসুফও হয় না, সিফাতও হয় না। কিন্তু আরেকটা উদাহরণ আমরা দেখি, আল্লাহ সামাদু, লফজ আল্লাহ মারেফা আর সামাদু মারেফা, তারকিব হলো লফজ আল্লাহ মুবতাদা আর সামাদু খবর। কিন্তু মারেফার পর মারেফা হয়েছে, মাউসুফ সিফাতের তারকিব হওয়ার কথা। কারণ একটু আগে আমরা পড়ে আসলাম ইসিম ইসিম চার সূরত, মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাতের তারকিব হবে। প্রথম উদাহরণে আমরা খেয়াল করলাম হু আল্লাহ, এখানে আমরা হুয়াকে মাউসুফ বললাম না, কারণ জমির মাউসুফও হয় না, সিফাতও হয় না, তাই মাউসুফ হওয়ার প্রশ্নই আসে না। যদিও উভয়টি মারেফা, প্রথমটা মুবতাদা, দ্বিতীয়টি খবর। কিন্তু এই উদাহরণের মধ্যে আল্লাহু এটা জমির নয়, ইসমে জাহের, সুতরাং এটা মারেফা, এটা মারেফা, মাউসুফ সিফাত তারকিব হবে। কিন্তু আমরা বলতেছি কি আল্লাহু লফজ আল্লাহ মুবতাদা আর সামাদু খবর, তাহলে এখানে তো ওই নিয়ম পুরোপুরি হলো না। প্রিয় ভাইরা, একটা বিষয় আমরা মাথায় রাখবো, যদি মারেফার পর মারেফা হয়ে হসরের ফায়দা দেয় তাহলে প্রথম মারেফা মুবতাদা হয়, দ্বিতীয় মারেফা খবর হয়, সেখানে আর মাউসুফ সিফাতের তারকিব হয় না। হসর কি? সীমাবদ্ধতা। আমরা একটু খেয়াল করি, আল্লাহুস সামাদ, সামাদ শব্দের অর্থ হলো অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী শুধুমাত্র আল্লাহ। এখানে as-সামাদ মারেফা, আল্লাহু মারেফা, মুবতাদা খবর, কারণ মারেফার পর মারেফা হয়ে হসরের ফায়দা দিছে। আল্লাহ একমাত্র অমুখাপেক্ষী। পৃথিবীর সকল মাখলুক 24 ঘন্টার প্রতিটা সেকেন্ড সর্বদা আল্লাহর দিকে মুখাপেক্ষী, কারণ এক সেকেন্ড আমরা আল্লাহর বাতাস থেকে দূরে থাকতে পারবো না। আল্লাহর আধার, আল্লাহর আলো, আল্লাহর সৃষ্টি থেকে আমরা দূরে থাকতে পারবো না। প্রতিটা মুহূর্তে প্রতিটা মাখলুক আল্লাহ তাআলার রহমতের দিকে মুখাপেক্ষী, তাই সে আল্লাহ মানুক আর সে আল্লাহ না মানুক। তাহলে অমুখাপেক্ষীর গুণ শুধুমাত্র আল্লাহর জন্যই আছে। যদিও আল্লাহ শব্দ মারেফা আর সামাদ শব্দ মারেফা, মাসুস সিফাত হওয়ার কথা ছিল ইসিম ইসিম চারশো সেই নিয়ম অনুযায়ী, কিন্তু মারেফার পর মারেফা হয়ে হসরের ফায়দা দিছে, সীমাবদ্ধতার ফায়দা দিছে। অমুখাপেক্ষীর গুণ শুধুমাত্র আল্লাহর জন্যই, অর্থাৎ আল্লাহই একমাত্র অমুখাপেক্ষী। সুতরাং এখানে মারেফার পর মারেফা হওয়ার পরেও মাউসুফ সিফাতের তারকিব হবে না, বরং মুবতাদা খবরের তারকিব হবে। আল্লাহ পাক আমাদেরকে সহজে বোঝার তৌফিক দান করুন।